অ্যাডজেক্টিভের সাথে কি যোগ করলে? যোগ করলে কি হবে? স্লোলি। কি হবে তখন এটা? একবার বলো, স্লোলি, স্লোলি। শব্দের শেষে কি থাকলে? ও থাকলে, তারপর OUS থাকলে কি হবে? তো চলো, রাজু কি হবে? কেন নাউন হবে? রাজু একজন ব্যক্তির নাম, কেমন? এই জন্য নাউন। তাহলে রাজু কি হবে? নাউন। রাজু হবে। কি থাকলে লাস্টে কি থাকলে? ই আর থাকলে বুঝবো তো শব্দটা কি হবে? নাউন হবে। যেমন বলো তো ড্রাইভার, স্পিকার, লিসেনার। তো চলো, রাজু কি হবে? কেন নাউন হবে? রাজু একজন ব্যক্তির নাম, কেমন? এই জন্য নাউন। তাহলে রাজু কি হবে? নাউন। রাজু হবে একজন ব্যক্তির নাম। তো রাজু কি কি লিখবা? নাউন লিখবা না প্রোনাউন লিখবা? ওকে, তারপর কি আছে এখানে? ইন কি হবে বলো? প্রিপোজিশন। কেন? দেখে লেখা আছে in, on, at, to, of, by, from, about, এগুলো কি? প্রিপোজিশন। তারপর ফাইভ কেন অ্যাডজেক্টিভ হবে? সংখ্যা, দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, ফাইভ, এটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তারপর বলো দেয়ার। দেয়ার অর্থ কি? দেয়ার অর্থ সেখানে। সেখানে বলতে কোথায়? দেয়ার প্রোনাউন হবে। দেয়ার অর্থ কি বলো? দেয়ার অর্থ কি?
সেখানে।
দেয়ার অর্থ সেখানে।
সেখানে।
দেয়ার অর্থ এটা মুখ করে।
সেখানে।
দেয়ার অর্থ কি? সেখানে। সেখানে বলতে কোথায়? মাদ্রাসা। তাহলে মাদ্রাসা কি হবে? প্রোনাউন হবে। কি হবে? প্রোনাউন হবে। আচ্ছা, তারপর এখানে কি লেখা আছে বলো? হিজ কি হবে বলো তো? বলো হিজ কি হবে? তাহলে এখানে হিজ কি হবে বলো তো? হিজ এটার অর্থ কি হবে? হিজ অর্থ কি? হিজ অর্থ তার বলতে কার? রাজু। তাহলে রাজুর পরিবর্তে হিজ ব্যবহৃত হয়েছে, তাহলে কি হবে এটা? আচ্ছা, তারপর WAS কি হয়েছে? ওয়াজ কি হবে বলো? এটা কোন প্রকারের ভার্ব? কোন প্রকারের ভার্ব? তারপর বলো এটা কি? THE দা কি হবে? এটা অ্যাডজেক্টিভ। কি হবে? তারপর বলো বিগান কি হবে? বিগান শুরু করেছিল, অ্যাডজেক্টিভ, এটা ভার্ব। তারপর টু, টি টু কি হবে? কি হবে? তারপর কোয়াইটলি, বলো কোয়াইট। তারপর কিভাবে শেষে যদি কি থাকে? এল, শেষে না, যদি কোনো আমাদের অ্যাডজেক্টিভের শেষে থাকলে কি হবে?
Adverb.
তাহলে ফাহাদ আবার দাঁড়াও, বলো রাজু কি হবে?
Pronoun.
Noun. In,
Preposition.
তারপর হচ্ছে ফাইভ, দাঁড়াও আজমিরি দাঁড়াও, বল দেয়ার কি হবে?
Adjective.
দেয়ার, দেয়ার কি হবে?
Pronoun.
তারপরে his
Noun.
Noun, his মানে তার, কি হবে এটা?
Pronoun.
Pronoun.
এর প্রোনাউন। তারপর তামিম দাঁড়াও, বলো এটা কি হবে? WAS ওয়াজ কি হবে?
Verb.
বলো কি ভার্ব হবে এটা?
Auxiliary verb.
তারপর হচ্ছে THE দা কি হবে?
Adjective.
Adjective. তারপর এখানে বলো বিগান কি হবে? বিগান, বিগান, তুমি দাঁড়াও, তাসিন দাঁড়াও, বিগান কি হবে? ভার্ব। Thank you. তারপরে কোয়াইটলি,
Adverb.
এটা কি হবে? অ্যাডভার্ব। কেমনে বলছো অ্যাডভার্ব হবে? যে LOI থাকলে অ্যাডভার্ব হবে। ওকে, আমি কয়েকটা প্রশ্ন করি এখন দেখি পারো কিনা। দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, স্ট্যান্ড আপ। বলো গুড কি হবে? Good,
Verb.
Good কি ভার্ব হবে?
Adverb.
Adjective.
কি হবে?
Adjective.
দোষ গুণ বোঝাইছে। বলো ফ্রম কি হবে? From
Preposition.
Preposition. বলো তো বাট কি হবে? But
Conjunction.
Conjunction. আচ্ছা তুমি দাঁড়াও, বলো স্লোলি কি হবে? স্লোলি।
Adverb.
আচ্ছা আবার বলো শি কি হবে? She,
Pronoun.
তুমি দাঁড়াও, বলো করিম বা ঢাকা, এগুলো কি বলবো আমরা? ঢাকা বা করিম অথবা রাহিমা, শোভা কি হবে? বলো রিপোর্টার কি হবে?
Noun.
কিভাবে বুঝছো তুমি এটা নাউন হবে যে? বলো কে বলতে পারবে? বলো, তুমি দাঁড়াও, বলো কি আপনি বলছো? লাস্টে কি আছে? তাহলে ড্রাইভার, বলো driver, Speaker, Listener, reporter, সব কি হবে?
Driver. Speaker. Listener. Reporter. Noun.
Singer, গায়ক। বুঝছো কথা? আচ্ছা বসো, দাঁড়াও, শুভ দাঁড়াও, বলো হ্যাভ কি হবে? Have, go, গো, গো, এটা কি অ্যাডজেক্টিভ? গো, গো কে বলতে পারবে? বলো, তুমি বলো, লাবিব বলো। ভালো, বসো, তুমি দাঁড়াও, বলো টু কি? টু কি হবে? অফ কি হবে? স্লোলি, স্লোলি অ্যাডভার্ব। বলো বিউটিফুল। আর কিভাবে বুঝছো বিউটিফুল অ্যাডজেক্টিভ হবে? শেষে কি থাকবে? ফুল থাকলে। আর কি থাকলে? OUS থাকলে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। তাহলে এই পড়াগুলো ক্লিয়ার হয়েছে তো সবাই? আবার।